তো ফাইনালি আজকে একটা আলোচনা করতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে যে কিছুদিন আগে আমি একটা পার্কে যাই, আমাদের বগুড়া পৌর পার্কে, এন্ড একটা ছোট বোনের সাথে দেখা আহ, হয়েছিল। বাট ছোট বোনটা জানে আমি তাকে দেখিনি, এন্ড ও আমাকে দেখে, এন্ড ওর বয়ফ্রেন্ডের ও হাত ধরে যাচ্ছিল, এন্ড হাত ধরে যাচ্ছে। তো আমি আহ, বরাবর সোজা যাচ্ছিলাম, ও একটা দোকানের উপর লাফ দিয়ে ওঠে। হ্যাঁ, ঠিক আছে। তো লাফ দিয়ে ওঠে আর ও ভাবছে যে আমি অকচুল পরিমাণ দেখিনি, কিন্তু আমি আমার টেরে চোখ দিয়ে কিন্তু সব দেখছি। আহ, এখন আহ, ওর করে মনে হতে পারে যে গ্রামের চাচাতো ভাই, ঠিক আছে, এই যে গ্রামের চাচাতো ভাই দেখতে পাচ্ছেন, এরা কিন্তু ওই গ্রামেরই ছেলে।
লুঙ্গিটা তাই বলে খুলে না,
এন্ড এদেরকে ভাবা হয়, মানে এদেরকে দেখে মনে হয় যে এরা এরা হচ্ছে হতমূর্খ, দরিদ্র, এরা ভাত খায় না, এরা মানে লুঙ্গি পন্দে থাকে। তো এই ধরনের কিছু কিছু মেয়েরা আছে যারা আহ, শহরত মানে কয়েক টাকা কি মানে কয়েক টাকার হিজাব টিজাব একটু নেকআপ টেকআপ লাগে, আহ, এইভাবে চলাফেরা করে।
পড়বে যায়, এক্সট্রা ক্লাস এক্সট্রা ক্লাস করবে যায় পার কর।
তো এই হচ্ছে বর্তমান মানে যুব সমাজ। তো ভাই, এই বিষয়ে আপনি কিছু বলতে চান?
আমি আর কি বলবো, যখন যাই সামনে দিয়ে মনে হয় ফেরেশতা যাচ্ছে, এত সুন্দর ভদ্র ব্যবহার, মাথা নিচ দিক করে যাচ্ছে।
হ্যাঁ।
যায় কোথায় যাচ্ছে? প্রাইভেট পড়তে যায়, দেখুন শহরে যাচ্ছে, তারপর দেখুন পার্কে যাচ্ছে এক্সট্রা ক্লাস করতে, ছেলের হাত ধরে দুই তিনটে ছেলের সাথে। তা আমাদের ভাবে খ্যাত, এই যে লুঙ্গি পরে হয়তো বাজার বসে থাকে থাকে মনে হয় শালে খ্যাতেরা এই ভোমারা এটি বসে থাকে। কিন্তু যার হোক দেখি যে হাত ধরে ঘুরিতে পার্ক শহর, তারা হলো ছাত্রী, কাটিং চুল এদিকে ওদিকে ওদিকে মুখত বেরি, কিন্তু তার কাছে আমরা শতগুণা ভালো আছি। অত লুঙ্গি পরে আছি তাই বলে অতটা খারাপ না আমরা।